বুড়া মানুষ হাত তুললে আল্লাহ ফেরত দিতে লজ্জা পায়। আল্লাহ কয়, বান্দারে তো বিরা বুড়াই করছি শুধু তোর গুনাহ মাফ করার জন্য, তোর বুড়া বানাইছি, তোর চুল দাড়ি পাকে দিছি, শুধু তোর গুনাহ মাফ করবো এই জন্য। কত মানুষকে আমি কাঁচা অবস্থায় তুলে নিলাম, ওরা তো চিঠি পাইল না, ওরা তো বিদায় হয়ে চলে গেল। তোমাদেরকে আমি চিঠি দিলাম রে, বারবার একটা করে দাড়ি পাকায় দিলাম, একটা করে চুল পেকে দিলাম, একদিনে পাকে নাই। সুবহানাল্লাহ বলেন। একদিনের পর একদিন আমি পাকায় দিচ্ছি। বান্দা এখনো সময় আছে, ফিরে আয়, তোর কিন্তু আমার ডাকে সাড়া দেওয়ার সময় হয়ে যাচ্ছে, চলে আয়। জীবনে মেলা গুনাহ করেছিস, একটা বারও তো ধরলাম না রে, যদি ধরতাম একটি গুনার কারণে তুই ধ্বংস হয়ে যেতিস, মাটির নিচে ডেবে যেতিস।